Welcome to my channel EduVerse. যারা ক্লাস টেনে পড়ছো তাদের জন্য এই Right Circular Cylinder অর্থাৎ লম্ব বৃত্তাকার চোঙ, এইটা বোঝাটা খুব জরুরি। এইটা জানতে পারলে আমরা একটা তেলের ড্রামে কতটা তেল আছে সেটাও পরিমাপ করতে পারবো, আবার পাইপে কতটা জল যেতে পারে এবং কি পরিমাণ জল ঘন্টায় পাস করবে সেটাও বুঝতে পারবো। তো এই জন্য লম্ববৃত্তাকার চোঙ সম্বন্ধে আইডিয়া নেওয়াটা খুব জরুরি। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, লাস্ট পর্যন্ত যদি ভিডিওটা দেখো তাহলে তোমরা অনেক কিছুই বুঝতে পারবে এবং এটা বুঝতে পারলে তোমার আগামী দিনে অন্যান্য অঙ্ক করতে অনেক সুবিধে হবে। তো একটু লম্বা হবে, তবে মন দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করো। প্রথমে এই যে চোঙের এইটা দেখো, উপরে একটা বৃত্তাকার তল, আবার নিচেও একটা বৃত্তাকার তল আছে। তোমরা এই তেলের ড্রামের কথা চিন্তা করো, এইরকম দেখতে পাবে, বা পাইপের কথা চিন্তা করো এইভাবে। আবার এই যে একটা লম্বা অংশ, এইটাকে বলা হবে কি পার্শ্বতল, এই অংশটাকে বলা হবে পার্শ্বতল। আর এইখান থেকে এইটাকে আমি যদি রেডিয়াস ধরে নিই মানে ব্যাসার্ধ, আর এইটাকে যদি উচ্চতা ধরে নিই মানে এইচ, তাহলে এই ব্যাসার্ধটাকে ধরে নিলাম কি আর, স্মল আর, আর এই উচ্চতা মানে চোঙের উচ্চতাকে এইটাকে ধরে নিলাম এইচ, তাহলে কি হবে হাইট। তাহলে এই চোঙের, তাহলে আমরা দেখলাম কি না পার্শ্বতল হচ্ছে একটা আর বৃত্তাকার সমতল হচ্ছে দুটো, উপরে একটা নিচে একটা। তাহলে তোমাকে যখন চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল বার করতে বলবে তখন তাহলে বৃত্তাকার তলটা আমরা ধরবো না, শুধু এই অংশটুকুই ধরবো। তাহলে চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল কি হবে, লেখো চোঙের চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল equal to two pi R H. এখানে আরটা হচ্ছে ব্যাসার্ধ, এইচটা হচ্ছে উচ্চতা, এটাই হচ্ছে চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল। এটা কি না দুই মুখ খোলা চোঙের ক্ষেত্রে প্রযোজ্য, দুই মুখ খোলা, এই দিকটাও খোলা এদিকটাও খোলা। আচ্ছা, এইবার যদি তোমাকে চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল বার করতে বলে, চোঙের সমগ্র তল, তাহলে চোঙের সমগ্র তল মানে পুরোটা, চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু, এখানে একটা বোঝার ব্যাপার আছে, সমগ্র তল বললে দেখো আমি একটু আগে বললাম একটা পার্শ্বতল আর দুটো বৃত্তাকার সমতল, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলটা বার করলাম টু পাই আর এইচ, তাহলে two pi R H R H plus বৃত্তাকার তল, বৃত্তের ক্ষেত্রফলটা কি না বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে এটা একটার ক্ষেত্রে, কিন্তু আমরা যখন দুটোর ক্ষেত্রে ধরবো এটা কি হবে তাহলে টু পাই আর স্কোয়ার, তাহলে টু পাই আর স্কোয়ার। তাহলে আমি এইটাকে যদি কমন নিয়ে নিই তাহলে এখানে কি কমন যাচ্ছে না two pi R, two pi R common নিলে কি হবে এইচ প্লাস আর বর্গ একক, ক্ষেত্রফলের ক্ষেত্রে এটা এককটা কি বর্গ হবে, এখানেও এটাও বর্গ একক, টু পাই আর এইচ বর্গ একক। তাহলে এটা চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল হলো, আর এটা হচ্ছে চোঙের সমগ্রতলের ক্ষেত্রফল। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো খুব ক্লিয়ারলি। আচ্ছা ধরো এবারে একটা তোমাকে অন্য জিনিস বোঝাচ্ছি, এটা তো তোমরা দেখে নিলে বুঝতে পারলে। এইবার ধরো পেন স্ট্যান্ড, পেন স্ট্যান্ডের পেনের যে স্ট্যান্ডগুলো থাকে সেই স্ট্যান্ডগুলো দেখবে একটা তল খোলা আর একটা তল বন্ধ থাকে, ঠিক আছে? তাহলে পেন স্ট্যান্ডের ক্ষেত্রে ক্ষেত্রফলটা কী হবে না লিখবে পেন স্ট্যান্ডের, পেনের স্ট্যান্ড, পেনের স্ট্যান্ডের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল। পেনের স্ট্যান্ডের ক্ষেত্রে কি বললাম, একটা তল খোলা আর একটা তল বন্ধ, তাহলে যে তলটা খোলা সেটা পাই আর স্কোয়ার আর পার্শ্বতলটা টু পাই আর এইচ, তাহলে two pi R H plus pi R square বর্গ একক। এটা হচ্ছে একমুখ খোলা যে কোনো চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল। এটা পেনের স্ট্যান্ডের ক্ষেত্রে হতে পারে, তাহলে একমুখ খোলা যদি হয় তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল two pi R H plus pi R square, এটা গেল। এইবার তোমরা এটা তো ক্ষেত্রফল জানলে, এবার হচ্ছে লম্ববৃত্তাকার চোঙের আয়তন। কি বললাম? লম্ববৃত্তাকার চোঙের আয়তন লিখবে, লম্ববৃত্তাকার চোঙের লম্ব বৃত্তাকার চোঙের চোঙের আয়তন। এটা কি না, যখন লম্ববৃত্তাকার আয়তন বার করবে তখন কি জানো না, ভূমিতলের ক্ষেত্রফল। ভূমিতলটা কি আছে না, ভূমিতলটা হচ্ছে এইটা। এই ভূমিতলের ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল। তাহলে ভূমিতলের ক্ষেত্রফল মানে pi r square, pi r square আর হচ্ছে ইন্টু উচ্চতা। তাহলে উচ্চতা কি ধরবো না এইচ। এইটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙের আয়তন। এটা লিখবো কি ঘন একক, ঘন একক। এটা হলো লম্ববৃত্তাকার চোঙের আয়তন। আচ্ছা, যদি ধরো এবারে একটু অন্য বোঝাচ্ছি, ধরো তোমার ফাঁপা চোঙ, এটা তো লম্ববৃত্তাকার চোঙ আয়তন বুঝতে পারলে। এইবারে ধরে নাও তোমার ফাঁপা চোঙ, ফাঁপা চোঙের ক্ষেত্রে কীরকম হবে আমি তোমাদের একটু জিনিসটা বুঝিয়ে দিই ক্লিয়ার করে, তাহলে বুঝতে পারবে। তাহলে তোমাকে একটা পিকচার ড্র করে আমি দেখাচ্ছি, ডায়াগ্রামটা একটু দেখো, দেখলে বুঝতে পারবে। তাহলে আমি ধরো এইরকম একটা এই করলাম, আবার এই রকম একটা নিয়ে নিলাম, এই আবার এই এইভাবে এই নিলাম, নিয়ে এইরকম করে নিলাম, এই আবার এইখানে একটা এই। তাহলে তুমি দেখো এখানে চোঙ কিন্তু ফাঁপা আছে। এবার ফাঁপা চোঙের ক্ষেত্রে ফাঁপা চোঙের আয়তন যখন বার করবে তুমি এইটাকে কোনটাকে না, এই যে ছোট যে এইটা, এই যে এইখান থেকে এইটা, এই রেডিয়াসটাকে ধরে নাও আর ওয়ান, মানে ব্যাসার্ধটা হচ্ছে আর ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এবার এই যে বড় যেটা এখান থেকে ধরে নিয়ে একদম বড়টা পর্যন্ত, মানে বাইরের ব্যাসার্ধ, এটা অন্তর ব্যাসার্ধ, এটা বহির্ ব্যাসার্ধ। এই বহির্ ব্যাসার্ধটা এখান থেকে এটা, এইটা ধরে নাও কি এইটা আছে আর টু। তাহলে অন্তর ব্যাসার্ধ হলো আর ওয়ান আর বহির্ ব্যাসার্ধ হলো টু। আর এটা তুমি বুঝতে পারছো এইটা হচ্ছে উচ্চতা, এটা এইচ। তাহলে ফাঁপা চোঙের আয়তন কি হবে না, ফাঁপা চোঙের আয়তন, ফাঁপা চোঙের আয়তন equal to pi R one square pi R one square minus R two square minus R two square into H. এটা হচ্ছে ঘন একক, ঠিক আছে। তাহলে ফাঁপা চোঙের আয়তনের ক্ষেত্রে কি লিখবো না pi R one square minus R two square into H. আচ্ছা, এইবার ধরো দুই মুখ খোলা, কি বললাম, এটা তো ফাঁপা চোঙের আয়তন হলো। এবার দু মুখ খোলা, দুটো মুখই খোলা, বুঝতে পেরেছ? তাহলে লম্ববৃত্তাকার ফাঁপা লম্ববৃত্তাকার চোঙের ভিতরের আর বাইরের রং করতে হবে। দুটো মুখই খোলা, এই মুখটাও খোলা, এই মুখটাও খোলা, তোকে ভিতরে বাইরে রং করতে হবে। রং যদি কর তাহলে রং করতে গেলে কি হবে না বক্রতলের ক্ষেত্রফলটা জানতে হবে। তাহলে তোমাকে এরকম এই মুখটাও খোলা, আমি দেখাচ্ছি দেখো, এইটাও খোলা, এইরকম এই ডায়াগ্রামটা দেখে নাও, এইরকম করলাম, এরকম এই এই এইটা এইটা এইখান থেকে এইটা আর ওয়ান, আর এটা হচ্ছে বাইরেরটা হচ্ছে আর টু, এটা ব্যাসার্ধটা হচ্ছে আর টু। তাহলে দুই মুখ খোলা, এই যে বক্রতল, বক্রতল মানে পার্শ্বতল, তাহলে ভেতরের তল আর বাইরের তল দুটোকেই রং করতে হবে। তখন আমরা কি করব না দুটো পার্শ্বতলকে যোগ করে দেবো। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে কি চোঙের ভিতরের ও বাহিরের, চোঙের ভেতরের ভেতরের ও বাহিরের ভেতরের ও বাহিরের কি হবে না বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের, বক্রতল মানে যেটা পার্শ্বতল বলছি, বক্রতলের ক্ষেত্রফল equal to two pi R one plus R two into H বর্গ একক। আছে দুমুখ খোলা লম্ববৃত্তাকার চোঙের ভিতরের ও বাইরের আমি রং করব। তাহলে রং করতে গেলে কি করতে হবে না রং করতে গেলে বক্রতলের ক্ষেত্রফলটাই জানতে হবে। এবার বক্রতলের ক্ষেত্রফল জানতে গেলে একটার বক্রতলের ক্ষেত্রফল two pi R one H, আরেকটা হচ্ছে বাইরেরটা হচ্ছে two pi R two H, দুটোকে অ্যাডিশন করে দাও, যোগ করে দিলে two pi R one plus R two whole into H বর্গ একক।
তাহলে এই ফর্মুলাগুলো, সূত্রগুলো যদি তোমরা জানতে পারো তাহলে তোমাদের কি হবে না, এই লম্ব বৃত্তাকার চোঙের যে কোনো অঙ্ক খুব ইজিলি করতে পারবে। তাহলে নিশ্চয়ই তোমরা যারা টেনে পরীক্ষা দিচ্ছ নিশ্চয়ই তোমরা খুব ক্লিয়ারলি মন দিয়ে বুঝতে পেরেছো, এবং যারা এই ভিডিওটা দেখবে লাস্ট পর্যন্ত দেখবে এবং কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলে জয়েন হওয়ার চেষ্টা করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। Thank you, good bye for watching this video.